সেই।
হ্যাঁ শেষ। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন বড়ই মাখা করবার জন্য এখান থেকে ধনিয়া পাতা নিয়ে যাচ্ছি, কিন্তু ধনিয়া পাতা তো শেষ, যা আছে আর কি এগুলো নেওয়া লাগবে,
লাগবে।
বুঝবে না?
মটরশুঁটিও হচ্ছে না,
এর মধ্যে তো ঘাস না সে নাই,
ফুল নিও না,
আসতে সাথে কি করা যাবে?
আসছে যে সাথে ওরম করে বলে কেউ ছেড়ে দে।
কালেকশন এই কটা। আজকে কিন্তু বড়ই মাছ সেই স্বাদ হবে, ঠিক আছে?
আমরা
জাল যা হবে সেই আজকে সেই স্বাদ। তোমার তো এখনই দিবে দেবো তোমার দেখি মধ্যে তোমার গলাল
কয় মুখে তোমার দেখো।
এটা এবার এইভাবে দিয়ে দেবো পুরো পেস্ট। চিনি দিলে একটু ভালো হতো, চিনি।
এনেছি এনেছি সব,
এবার একটু দিয়ে দেবো লবণ, আর দেবো
তুমি জানো
পরিমাণ মতো চিনি দিয়ে দিব,
বেশি না, পরিমাণ মতোই তো।
পরিমাণ মতো চিনি। আটা দিয়ে নি।
এটা জাল কমাবে।
জাল কমাবে, তাহলে আমি লবণ দিতাম আরো। পুরো একদম মাখানো কমপ্লিট। এবার আমি একটু
কি কমেছে? জাল, জাল কমেছে, ধনে পাতা নাই, লবণও কমেছে।
জাল কমাচ্ছি। ভালো লেগেছে, ভালো নিতে পারলে ভালো লেগে গেছে।
হুম
কীরকম স্বাদ?
সেই সেই সত্যি
হ্যাঁ শেষ। হ্যাঁ আচ্ছা, খুব ভালোই হয়েছে,
ভালো লাগছে।
দারুণ। আরও নিবা?
না, আমি হাতে দিচ্ছি। দাঁড়া
না খায় বলবি কেমন হয়েছে। হ্যাঁ খা, খায় বলো কেমন হয়েছে। খাও
খায় বলবে না, না খায় বলবে।
কেমন? তাহলে দিতে বাড়িতে দিতে ভালো না, ভালোই তো হয়েছে। কি কম হয়েছে?
বেশি হয়েছে জাল।
জাল হয়েছে বেশি, ওই জন্য ভালো হয় নাই না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। দেখাবো অন্য একটি নতুন ভিডিও নিয়ে। আর তোমরাও বাড়িতে এরকম কুল মাখিয়ে খাও, আর যদি না পারো আমাকে ডাক দিও, মাখিয়ে দিব, ঠিক আছে?
মা কি হবে?
ফ্রেশভাবে মাখিয়ে দিতে পারি আমি। বাই।